অগ্রিম অস্ত্রশস্ত্র পাঠিয়েছে। সংগ্রামী উপস্থিতি, এই যে বাংলাদেশকে ইসরায়েল চক্রান্ত, বাংলাদেশকে ইসরায়েল বানানোর যে চক্রান্ত, সেই চক্রান্তের প্রেক্ষাপট সৃষ্টির জন্যই ইসকনের জন্ম হয়েছে। আমরা একজন দেশপ্রেমিক বাংলাদেশি বেঁচে থাকতে বাংলাদেশকে ইসরায়েল বানাতে দিব না। আমরা দেখতে পাচ্ছি সিলেট সীমান্তে কিছু উগ্রবাদী, বিজেপি কুলাঙ্গার, কিছু ইসকন সদস্য ভারতে প্রবেশের জন্য তর্জন করছে। তারা নাকি ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করবে, এজন্য সিলেট সীমান্তে তারা জড়ো হয়েছে। আমরা বলবো ওদেরকে ছেড়ে দেন, ওদের সাথে আমাদের অনেক হিসাব নিকাশ বাকি আছে। দুই হাজার দুই হাজার দুই সালে গুজরাটে যেমনি ভাবে দশ হাজার মুসলমানকে পুড়িয়ে হত্যা করেছে, সেই হিসাব নিকাশ আমাদের সাথে বাকি আছে, আমাদের সাথে বাকি আছে। এই পীরখানাতে সাতান্ন জন অফিসার হত্যা করেছে, সেই হিসাব নিকাশ বাকি আছে। আমাদের শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামাকে হত্যা করা হয়েছে, সেই হিসাব নিকাশ বাকি আছে। খুনি হাসিনা দুই হাজার ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করে ভারতে আশ্রয় নিয়েছে। ভারত থেকে তাকে ফিরিয়ে আনার জন্য আমরা ভারতের সাথে এই সমস্ত ভারতের কুলাঙ্গারগুলোকে আটক করে ভারতের সাথে বন্দি বিনিময় করে খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি দিয়ে ঝুলাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুর রহমান ভাইকে গুরুত্বপূর্ণ তথ্য উপবাহের আলোকে বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ রিপাবলিকান পার্টির সম্মানিত চেয়ারম্যান মুফাসসির কোরআন অধ্যাপক বাজলুর রহমান হামিদি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। উপস্থিত অধ্যক্ষ সভার সম্মানিত সভাপতি জনাব জনাব মাকবুল হোসেন, প্রধান অতিথি জনাব হারুন রশিদ, উপস্থিত সাংবাদিক বন্ধু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন ইসলাম নামক সংগঠন বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন, এদেরকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা দেওয়া হোক, এদের শত সকল কার্যক্রম বন্ধ করা হোক, এদেশে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে, তোমরা কেন সংগ্রাম করছো না? ওদের আহ্বান চেষ্টা করতে সুযোগ তারা জালেমদের জন্য আক্রান্ত হয়ে তারা আত্মনাদ করছে।
তারা ফরিয়াদ করছে, আল্লাহ আমাদের সাহায্যকারী পাঠাও, আমাদের অভিভাবক পাঠাও, যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই করবে। যারা মুসলিম, যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই করে, যারা কাফের তারা তাগুতি সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করে। তারা কাফেরদের বিরুদ্ধে ভয় তারা তাদের ষড়যন্ত্র খুবই ছিল। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের হতদরিদ্র জনগণের সংগঠন, যে সংগঠন বাংলাদেশে একবেলা খেয়ে থাকা মানুষকে নিয়ে কাজ করে এবং আমার কাছে মনে হয় ভূমিহীনের প্রতিটা সদস্যই একই কায়দায় জীবন ধারণ করে, তারই নেতা জনাব শামসুদ্দিন লাকি।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। ধর্ম যার যার, এই দেশ আমাদের সবার, ধর্ম যার কর্ম তার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত জঙ্গি সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে আয়োজিত আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ইসকন নিষিদ্ধের দাবি করছি এই কারণে, ইসকন একটি জঙ্গি সংগঠন, কারণ এই সংগঠনের জন্ম উনিশশো ষাট সালে। এই সংগঠনকে জন্ম দিয়েছে ভারত। ভারত কেন জন্ম দিয়েছে? ভারত জন্ম দিয়েছে আমরা আঠারো কোটি মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সুন্দর সুস্থভাবে জীবনযাপন যেন করতে না পারি, বাংলাদেশের সাম্প্রদায়িকতাকে উস্কে দেওয়া, বাংলাদেশের জীবন জীবিকাকে সবসময় অস্থিতিশীল অস্থিতিশীল করে রাখা এবং তাদের লেজুর ভিত্তিক আমাদের শোষণ নির্যাতন করা, এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা তাদের অধিকার যেন ন্যায় ন্যায্যতার মধ্যে প্রতিষ্ঠিত না হয়, এদেশের গণতন্ত্র যেন কোনো শক্তিশালী ভিতের উপর দাঁড়াতে না পারে, তার জন্য এই জঙ্গি সংগঠনের জন্ম দিয়েছে ভারত। আমরা পরিষ্কার করে বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানে অর্জিত সরকার এই দেশে স্থিতিশীলতা আনয়ন করতে হবে, জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ, ইসলামকে নিষিদ্ধ করতে হবে এবং সেই সাথে এদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানকে মধ্যে ঐক্যবদ্ধ রাখতে হয়, তাহলে এদেরকে অবশ্যই নিষিদ্ধ করে এদেশের সকল মানুষের মধ্যে ভেদাভেদ বলে এক ঐক্যের বাণী প্রচার করতে হবে। আমরা এক অভিন্ন, এক বাংলাদেশি এবং সবাই সাম্যের মধ্যে বসবাস করবো, সুন্দর সুশৃঙ্খল ভাবে জীবন যাপন করবো। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে এদেশে বসবাস করবো। এই আশাবাদ ব্যক্ত রেখে জয় হোক মেহনতি জনতার, জয় হোক ভূমিহীন মানুষের, জয় হোক প্রান্তিক মানুষের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি ও মুভমেন্ট ফর প্যালেস্টাইনের সম্মানিত আহ্বায়ক, দুর্নীতি প্রতিরোধ আন্দোলনের সম্মানিত আহ্বায়ক, আমাদের সভার পৃষ্ঠপোষক জননেতা জনাব হারুন রশিদ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও আমার বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীবৃন্দ, আমার সংগ্রামী শুভেচ্ছা ও ভালোবাসা গ্রহণ করুন। আমার খেয়াল পড়ে যখন বার্মিজ জান্তা মানে মায়ানমারের জান্তা রোহিঙ্গাদের উপরে জেনোসাইড করে বাংলাদেশে প্রেরণ করে এবং বাংলাদেশে যখন লক্ষ লক্ষ লোক রোহিঙ্গা প্রবেশ করিতেছিল, তার তিন চার দিনের মধ্যেই নরেন্দ্র মোদী সেই মায়ানমার জান্তার কাছে যায় এবং বলে আসে সেখান থেকে যেন সমস্ত রোহিঙ্গাদের বের করে দেওয়া হয়। তা রোহিঙ্গাদের বের করে দেওয়া তার অপরাধটা কি? তার অপরাধ হলো তারা মুসলমান। আসলে তারা রোহিঙ্গা জনগোষ্ঠী বের করতেছে না, তারা মুসলমান জনগোষ্ঠী বের করতেছে। এবং শুধু সেটুকুই নয়, সেই রোহিঙ্গা এবং জনগোষ্ঠী যেভাবে হত্যা করা হয়েছে এবং যাদের অস্ত্র হত্যা করা হয়েছে সে অস্ত্রগুলি ছিল ভারতের তৈরি। ভারত মায়ানমারে মুসলমান নিধনে অস্ত্র দিয়ে থাকে, অস্ত্র বিক্রি করে থাকে। এটা হলো ভারতের ইসলাম বিদ্বেষী চরিত্র। কারণ ভারতের যে বর্তমান মোদী, এখানে একজন বক্তা বলে গেছে, উনাকে এক সময় কসাই বলা হতো, গুজরাটের কসাই। এবং সেই গুজরাটের কসাইয়ের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র তার উপরে স্যাংশন দিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দেয় কি দেয় না সেটা আমার কোনো প্রশ্ন আসে যায় না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যেটা বলবে সেটাই সঠিক বা বেঠিক, এরকম কোনো কিছু না। কিন্তু বলবো শুধু সেখানেই না, এই মোদী এই আজকে যে ইসরায়েলে হত্যাকাণ্ড চালানো হচ্ছে তার সাথেও মোদি সংশ্লিষ্ট। মোদি ইসরায়েল সেনাবাহিনীর কাছে অস্ত্র বিক্রয় করে থাকে। শুধু অস্ত্রই বিক্রয় করে থাকে না, বাংলার এই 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 অঞ্চলটার মধ্যে, অর্থাৎ যে আমরা সাতটা আটটা দেশ মিলে সার্ক গঠন করেছি, এর মধ্যে ভারতের মোসাদ যে কাজ করে সেটা একমাত্র ইন্ডিয়ায় বসে করে, এবং ইন্ডিয়ায় এই রিজিওনাল হেডকোয়ার্টার তাদের আছে। মোদি সেখানেও তাদেরকে সমর্থন করে। মোদি ইসরায়েলে অস্ত্র বিক্রি করে। শুধু তাই না, মোদি এমনকি মোদি ভারতের মধ্যে মুসলমানকে নির্যাতন নিপীড়ন করে। তারা বাবরি মসজিদ ভেঙেছে। পৃথিবীর মানুষ ভেবেছিল, মুসলমানরা ভেবেছিল, আমরা ভেবেছিলাম, ভারতের মুসলমানরা ভেবেছিল হয়তো বাবরি মসজিদ ভাঙাটাই তাদের শেষ হবে, কিন্তু না, দেখা গেল গত তার ক্রমান্বয়ে তারা বহু মসজিদ ভেঙে ফেলেছে। ওই সুবাদে আমরা কিন্তু একটি মন্দিরও আমরা এখন পর্যন্ত ভাঙি নাই। আমরা এই কারণে মন্দির ভাঙি নাই, আমরা বাংলাদেশপন্থী মুসলমান চাই, আমরা ইন্ডিয়ান পন্থী ইসকন মুসলমান চাই না। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রাষ্ট্র হতে চাই, আমরা অসাম্প্রদায়িক উত্তেজনাপূর্ণ রাষ্ট্র সৃষ্টি করতে চাই না। তাই আমি বলবো একটি স্লোগান সবাই চলেন, free free Palestine, free free Palestine, free free Palestine. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য।